রিকশায় এক হুজুর যাচ্ছে, ইয়া পাগড়ি, ইয়া দাড়ি, ইয়া চশমা, গড়ে গড়ে মুখরুচি কালা কালা চশমা, একেবারে কালো চশমা, বড় পাগড়ি পরি হুজুর যাচ্ছে। পুলিশ যেই বলতে, হুজুর নামেন জানাজা, নামেন জানাজা, নামেন জানাজা। হুজুর বলতে, আমি তো এলাকার মানুষ না, আমি তো খুলনার মানুষ, বের বাড়ি যাচ্ছি। পুলিশ বলতে, বের বাড়ি জানা, যেখানে জানাজাটা পড়ি যায়। বলছে, মহা বিপদে পড়েছি, আমি যাচ্ছি বের বাড়ি জানাজা পড়বো মানে? কয় হুজুর আমাদের হুজুরা ছুটি নিয়েছে জানাজা পড়ে। কেন হুজুর বাধ্য আর কি করবে, পুলিশ চারিপাশে জানাজা পড়িস। এইবার পাশের যে দুই হুজুর ছুটি নিয়ে গেছিল তারা শুনেছে যে এই হুজুর বের বাড়ি এসে জানাজা পড়িস। বিকেলবেলা সেই বের বাড়ি যেয়ে বলতে, আমরা কেউ জানাজা পড়লেন না, পড়লাম না, আপনি পড়লেন কেন? আমার কে হক বেশি, আমরা পড়ি না, কারণ আমাকে কুকুরি বাচ্চা বলে গালি গালাজ দিয়েছে। ওই হুজুর তখন বলতেছে, হুজুর আপনারা তো সারা জীবন কেরামান কাতিবিনী রস করেছেন, কেরামান কাতিবিন কোনোদিন দেখেছেন? হুজুরা বলতে না, বলতে আমি মাঠে কেরামান কাতিবিন দেখেছি। যদি বলেন, যদি হুজুর বলতে কিরকম? আমি যখন রিক্সায় বসে আছি তখন দেখলাম কেরামান কাতিবিন আমার চারিপাশটা ঘুরে বেড়াচ্ছে, আর বলতে নাম জানাজা পড়, নাম জানাজা পড়, নাম জানাজা। বাধ্য হয়ে জানাজা আমি পড়েছি, তবে এর ভিতরে একটা ফাঁক আছে হুজুর। কি? আমার উজু ছিল না, বিনা উজুতে সেরে দিচ্ছি। আমার কথা কি আপনারা বোঝেন নাকি? বোঝেন আমার কথা বোঝেন? বুঝলেন তো বুঝলেন, না বুঝলেন তো কচু। না বুঝলে কচু ছাড়া কি করবো? যদি বোঝে তো বোঝে, না বুঝলে কচু। তো বিনা উজুতে সেরে দিছি। তাহলে বোঝো, বোঝো, অনেক অত্যাচার করেছ, মরার পরে স্থানীয় হুজুর দিয়ে জানাজা হই, বাইরের হুজুর জানাজা করলো, কিন্তু কি ছাড়া? হুজুর ছাড়া। এখন এখানে যারা আছে তারা আজকের থেকে শুনে নেওয়ার পরে এবার চিন্তা করতেছেন যে এইবার যদি আমার আব্বা মারা যায় তো হুজুর তো উজু করে আসবে না, বাড়িতে আসার পরে উজু করাই নেব। এখন ধরেন নিলেন আমি সাতক্ষীরার মানুষ, উজু করাই নিলেন। আচ্ছা, উজু যখন করাই নিলেন, আমি যখন জানাজায় দাঁড়াবো তখন আমার সামনে মুদ্রার ব্যক্তি ছাড়া তার আর কেউ থাকবে না। আপনারা থাকবেন সব কোথায়? পিছনে। আল্লাহুম্মা গফিরলি হাইয়্যিনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা দোয়া করতে হয়। আমি যদি জানাজায় থাকি আর যারা আমার এই শাহজাহানপুরের মাহফিল বন্ধ করেছিল, যারা আমাদের ভাইদের নামে মামলা দিয়েছিল, যারা আমার প্রিয় আজাদ ভাই নামে মামলা দিয়েছিল, ওদের জানাজায় যদি আমি উপস্থিত হতে পারি, আমি দাঁড়িয়ে বলবো আল্লাহ এই সেই শয়তান, এই শয়তানের কারণে আমার কোরআনের মাহফিল বন্ধ হয়েছিল। আল্লাহ এই টান টানি পড়িয়েছে, এই সেই শয়তান, ঠিক মতন টাইট দিও। আল্লাহু আকবার।
বলেন, আল্লাহর কাছে আমরা বলতে পারবো না পারবো না? এই মুসলমান বলতে পারবো না পারবো না? সুতরাং পাইসলে যাওয়ার কোনো সুযোগ নাই, হয় ভালো পথে এসো, নাই বাংলাদেশ ছেড়ে চলে যাও। আমার ভাইয়েরা, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কথা বলতেছিলাম। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর এখনো খলিফা হন নাই, নবী মারা গেছে, আবু বকর খলিফা হয়। ঠিক সেই অবস্থায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করলেন। খলিফা তখন হযরত ওমর। ওমর হঠাৎ করে একদিন আসরের নামাজের পর, রাগী মানুষের কথা বলতেছি, প্রায় শেষের পথে, এখনই শেষ করব, দোয়া করব। রাগী মানুষের কথা বলতেছি, ইসলামের জন্য তারা রাগটা কিভাবে হজম করেছে প্রসঙ্গক্রমে বলেই শেষ করে দিই আমার ভাইরা। ওমর ফারুক মদিনার প্রেসিডেন্ট হঠাৎ করে একটা লোকালয়ে ঘুরে বেড়াচ্ছে। উনি যেয়ে বলতেছে, ও মদিনার যুবকেরা, ও যুবকেরা, তোমরা বলতে পারো এই এলাকায় কোনো নারী পুরুষ না খেয়ে আছে, কোনো নারী পুরুষের ঘরে খাবার নেই, এমন কোনো কিছু বলতে পারো? ওই লোক সে যুবকেরা বলতেছে, ওগো ওমর, ওই যে দূরে একটা ঝুপড়ি দেখা যায়, ওই ঝুপড়ির একটা বুড়ি মানুষ থাকতো, ওই বুড়ি মানুষ ওই বুড়ি মানুষটা দীর্ঘ কয়েকদিন যাবত এই এলাকায় আর ভিক্ষে করতে আসে না, যদি পারো ওই বুড়িটারে তুমি খেদমত করে এসো। হযরত ওমর চলে গেলেন। চলে যাওয়ার পর বুড়িটারে খেদমত করে আসলেন। তার কয়েকদিন পর তার কয়েকদিন পর আবু বকর সিদ্দিক মারা গেলেন। আবু বকর সিদ্দিক মারা যাওয়ার পর বুড়ির খেদমতে হযরত ওমর চলে গেছে। ওমর ওই বুড়ির খেদমত করতে যেয়ে দেখে বুড়ির ঘরে কোনো খাবার নাই। হযরত ওমর আবু বকরের স্ত্রীর কাছে শুনে গেছে, রুটি আর পানি নিয়ে ওই বুড়িটার আবু বকর খাওয়াতেন। রুটি আর পানি যখন ওই বুড়িটার গালের ভিতরে দিয়েছে, ওই বুড়ি তখন হাত ধরে বলতেছে, আবু বকর সিদ্দিক মনে হয় পৃথিবীতে বেঁচে নাই। হযরত ওমর বললেন, আবু বকর সিদ্দিক পৃথিবীতে বেঁচে নাই, তুমি কি করে বুঝলে? কয়, বুঝলাম এইভাবে আবু বকর সিদ্দিক প্রতিদিন এসে আমার ঘরের ভিতরে রুটিগুলো চিবাই চিবাই পানি করে আমার গালের ভিতরে ঢুকাই দিত। তুমি যখন আজকে রুটি পানি না করে পানি না করে জিহ্বা না ঢুকে শুকনো রুটি অথবা নরম রুটি আমার গালের ভিতরে ঢুকাই দিয়েছো, আমার আর বুঝতে বাকি নাই মদিনার প্রথম খলিফা বিদায় নিয়ে চলে গেছে। বলেন, পরীক্ষা কি শুরু হলো? আবু বকর বুড়ির গালের ভিতরে জিহ্বা ঢুকাই দিয়ে বুড়ির খাওয়াইতো ঘাওয়ালা বুড়ি, আর ওমর এখন রুটি ঢুকাই দিয়েছে, বুড়ি বুঝতে পেরেছে। হযরত ওমর বললেন, বুড়ি, আমার এত কপাল পুড়িনি যে মদিনার খলিফা হয়ে তোমার গালের ভিতরে রুটি ঢুকাবো। চলে গেলাম। বাইরে বেরোনোর পরে কে যেন বলতেছে, ওমর রে, তুমি এখন ক্ষমতায়, তোমার ক্ষমতায় থাকা অবস্থায় যদি একটা মানুষ না খেয়ে মারা যায় আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে। হযরত ওমর গলে ঘরের ঘরের ভিতরে ঢুকলেন, চোখটা বানলেন, নাকটা বানলেন, কানটা বানলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা রুটিগুলো চিবাই চিবাই পানি করে বুড়ির গালের ভিতরে জিহ্বাটা ঢুকিয়ে দিয়েছে। একবার বুড়ি টান দিল, দুইবার বুড়ি টান দিল, তিনবার টান দেওয়ার পরে বুড়ি আর টান দেয় না। ওমর বুঝলেন যে বুড়ি বিদায় হয়ে গেছে। ঘরের থেকে যখন বাইরে বেরোলেন, আরশ থেকে আল্লাহ বলতেছে, ওমর রে, দুনিয়ার সব মানুষ জানতো তুমি খুব রাগী মানুষ, ইসলামের খেদমত হবে না, কিন্তু আমি জানতাম তোমার মতন ওমরের হাতে দায়িত্ব দিলে মক্কা মদিনা সহ গোটা বিশ্বের মানুষ শান্তিতে থাকবে। ওমরের রাগ কম না বেশি? ইসলামের খাতিরে ওমরের জিহ্বাটা বুড়ির গালের ভিতরে ঢুকাই দেওয়া হয়েছে। এই জন্য কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রাইতিহি, প্রত্যেকটা দায়িত্বশীলকে আল্লাহ জিজ্ঞাসা করবে। এই জন্য আমরা সবাই যার যার দায়িত্ব আছে, বিএনপির সিনিয়র নেতা একজন এখানে বলেছেন, আমি যেন মৃত্যুর আগ পর্যন্ত সত্যের পক্ষে থাকতে পারি, এই কথা বলেছেন না? এই বক্তব্যটা যদি সব নেতার হয়, কারোর জায়গা দখল হবে না, কারোর ঘর বাড়ি দখল হবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য আমরা যারা আল্লাহ আমাদের নেতৃত্ব দিয়েছে, সকলের নিয়ত থাকবে দেশের শান্তির জন্য কাজ করব ইনশা। দুই নম্বর, ওই যে মাঝখানে বাড়ি, ওটা হলো আমল। ওটা কি? আমল। আমল মানে কাজ। আচ্ছা বলুন, যখন ছাত্রলীগ এই সমাজে ছিল, ছাত্রলীগের বিরুদ্ধে কিছু বলা যেত? যখন আওয়ামী লীগের সরকার ক্ষমতা ছিল তখন কিছু বলা যেত? এখন মানুষ সব বলতেছে না, ওদের চরিত্র, ওদের এসে ডিএস হাল বর্তমান সব রেকর্ড মানুষ বাজাচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং ওরা যা করেছে ওটা বাজতেছে। তুমি আর আমিও যদি এরকম অকাম করি, এটার একদিন জাতি তোমার আমার সামনে বাজাবে। এই জন্য দুই নম্বর কথা হচ্ছে আমল ভালো করো। তিন নম্বর, পকেটে আশ্রয় দিলেন ছোট একটা পাখি, সেটা হলো নিরাশ্রয় ব্যক্তির আশ্রয় দেন, যারা দুর্বল তাদের সাহায্য করুন। চার নম্বর, পাহাড়ের পাদদেশে পড়িয়াছে এক মরা উট, সেখান থেকে রসুল পালিয়ে আসলেন, ওটা হলো দুনিয়া। দুনিয়ার মহব্বত কমাই দিয়ে আখেরার মহ আখেরাতের মহব্বত বাসি করতে হবে। তাহলে আজকের এই মাহফিল থেকে আমাদের শপথ হলো, যতদিন বেঁচে আছি কোরআন হাদিসের পক্ষে থেকে আখেরাতের চিন্তা ভাবনা করে চলবো, আখেরাতের সামানা নিয়ে যাব। কারা কারা কোরআন হাদিসের পক্ষে থাকতে রাজি আছেন দুই হাত উঁচু করে দেখাই দেন। এই হাতগুলোর আল্লাহ কোরআনের জন্য কবুল করুক, ইসলামের জন্য কবুল করুক, ধর্মের জন্য কবুল করুক, দ্বীনের জন্য কবুল করুক, আমিন। এবার আমার ছোট্ট আমার ব্যক্তিগত নসিহত, বিএনপির ভাইরা আছেন, জামাতের ভাইরা আছেন, সাধারণ ভাইরা আছেন, যতদিন বেঁচে আছে আমরা মুসলমান হিসেবে বেঁচে থাকতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাল্লাহ। পারলে জামাতে পড়বো, না পারলে একা একা পড়বো। দুই নম্বর, সত্যের কথা সত্য কথা বলবো, সত্যের পক্ষে থাকবো, দুর্নীতি করবো না, দুর্নীতিবাজদের সাহায্য করবো না। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক।